ভর সন্ধে চলল গুলি, ঘটনাস্থল ব্যান্ডেল। বুধবার সন্ধে কাজ থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন এক ব্যক্তি। বছর সাতচল্লিশের মৃত ব্যক্তির নাম লালবাবু গোয়ালা। তার বাড়ি নিউ কাজিরাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ব্যান্ডেল স্টেশনে নেমে হেঁটে কুলিপাড়া থেকে যাওয়ার সময় তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। বুকের বাঁ দিকে গুলি লেগে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi. স্থানীয় ও পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত কে বা কারা লালবাবু গোয়ালাকে খুন করলেন তা স্পষ্ট করা যায়নি। স্থানীয় সূত্রের খবর, কোন রাজনৈতিক দলের সঙ্গে লালবাবু গোয়ালা জড়িত ছিলেন না। খুবই শান্ত স্বভাবের মৃদুভাষী মানুষ ছিলেন তিনি। সকলের সাথে মিলেমিশে থাকতেন, হাসি মুখে কথা বলতেন। কোনোদিন বাকবিতণ্ডায় জড়াতে দেখা যায়নি তাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে। ঘটনাস্থলের আশপাশের মানুষদের জিজ্ঞাসাবাদ চলছে। দেখা হবে আশপাশের সিসিটিভি ক্যামেরাও। তবে এখনো পর্যন্ত ধোঁয়াশা থেকেই যাচ্ছে, কে বা কারা লালবাবু গোয়ালাকে এমন নৃশংসভাবে খুন করলেন।
শুনলাম হঠাৎ করে যে এই লালবাবু গোয়ালা বলে আমাদের এক স্থানীয় এক ছেলে কলকাতা কর্পোরেশনে চাকরি করতো, ও বাড়ি ফেরার পরে নাকি হট করে কোনো যখন বৃষ্টিটা পড়ছিল তখন একটা নাকি শ্যুট আউট হয়। সেটা প্রথমে কেউ বুঝতে পারেনি। প্রথম ওর পরিবারের লোকজন, ওর স্ত্রী এবং ওর ভাইপো তুলে নিয়ে গিয়ে হসপিটালে যায় এবং হসপিটাল থেকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকমই শুনলাম। এই আর কি।
কি বলবেন এরকম একটা ঘটনা?
ভর সন্ধ্যাবেলা এরকম।
এরকম ভর সন্ধ্যেবেলা এইরকম জায়গা এবং এরকম একটা শান্তিপ্রিয় জায়গা, যে জায়গাটা এরকম ভালো মানুষের বাস, সেই জায়গায় হট করে এরকম একটা গলির মধ্যে এরকম ভর সন্ধ্যেবেলা, এটা ঠিক বুঝে উঠতে পারছি না যে ঘটনাটা কি বিষয় বা কি বৃত্তান্ত, ঠিক বোঝা যাচ্ছে না।
পরিবারের সঙ্গে কথা বলেছেন আপনি?
আর পরিবার এখন তো হসপিটালে নিয়ে গেছিল, পরিবারকে আর কি সমবেদনা ছাড়া আর কি ইয়ে আছে। দেখা যাক, পুলিশ এসছেন, আমাদের সিপি সাহেব এসছেন, আমাদের আইসি সাহেব আছেন, ব্যান্ডেল পিপি আছেন এবং আমাদের সিআইডি বা ডিডি ডিপার্টমেন্ট থেকেও সব এসছেন। এসে তারা তদন্ত সাপেক্ষে জানা যাবে আগামী কি হয়েছে না হয়েছে।
পুলিশের সঙ্গে কথা বললেন আপনি?
পুলিশের সঙ্গে কথা বললাম, পুলিশ এখন তদন্ত করছে কি ধরনের ঘটনা, কেন এই ঘটনা, সেই সমস্ত ছানবিন ওনারা করছেন, করে আগামী সময়ে তদন্ত সাপেক্ষে উঠে আসবে কি বা কারা করেছে। যারা করেছে এরকম একটা ঘৃণ্য ঘটনা, অবশ্যই তাদেরকে এলাকাবাসী হিসাবে আমরা শাস্তি চাইছি এবং ঘটনার যাতে সঠিক তথ্যটা উদ্ঘাটন হয় সেটাই এলাকাবাসী আমরা চাইছি।
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন?
না, সেরকম রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত উনি ছিলেন না। উনি ওই কর্পোরেশনে চাকরি করতো, হ্যাঁ, এইরকমই এলাকার স্থানীয়।
আর এই কাজ থেকে বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, কাজ থেকে বাড়ি ফিরছিল এবং হেঁটেই প্রতিদিন, এই স্থানীয় লোকেরা যা বলছে যে হেঁটেই এরকম সময় নাকি বাড়ি ফেরে, এটুকুই জানা যাচ্ছে।
বাড়ির অদূরেই এরম একটা ঘটনা।
হ্যাঁ,
এই কি আগে থেকে রেইকি করে রেখেছিল বা কি এরকম মনে করছেন?
আমাদের তো এখন জানি না, এগুলো তদন্ত সাপেক্ষে এবং পুলিশ তদন্ত করছে। তদন্ত সাপেক্ষে নিশ্চয়ই সত্যিটা উদ্ঘাটন হবে, এটাও আমরা চাই, এবং সত্যটা উদ্ঘাটন হোক, কেন এই ধরনের ঘটনা এবং আমাদের এরকম একটা শান্তিপ্রিয় জায়গায় কেন এরকম ঘটনা, সেটা দেখা যাবে।
পরিবারে কে কে আছে?
পরিবারে ওর ছেলে আছে তো, ছেলে আছে, মেয়ে আছে, ওয়াইফ আছেন, হ্যাঁ এরকম।
ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে, বউ, বউ
এই জায়গাটায় আলো নেই, সেই ইয়েটাই কাজে লাগিয়েছে মনে করছেন দুষ্কৃতীরা?
কাজে লাগিয়েছে।
না, আলো তো এখানে আছে, বাড়ির লাইট আছে, হ্যাঁ, কিন্তু দুষ্কৃতীরা কীরকম, কে কখন কার টার্গেট নিয়ে বসে আছে সেটা তো জানা যায় না। এবং এর ঘটনাটা পুরো উদ্ঘাটন হলে এবং প্রশাসনের ওপর আমাদের পুরো আস্থা আছে, প্রশাসন নিশ্চয়ই বার করবে ঘটনার কি মূল কারণ, মূল কি বিষয়, দেখা যাক তারপর কি হয় না হয়।
বল। হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম তাপস চক্রবর্তী, আমি চুচড়ো মগরা ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমি চুচড়ো পঞ্চায়েত সমিতির আমি কর্মাধ্যক্ষ।
আপনার ডেজিগনেশন?
শুনতে পেলাম যে সন্ধ্যে সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখান দিয়ে হেঁটে ফিরছিল,
হুম।
বাড়ির দু একটি বাড়ি আগে পড়েছিল। এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায়, মানে ছাত্রছাত্রীরা দেখেছে ফেরার সময় কে একজন পড়ে আছে, খবর দেয়, বাড়ির লোক এসে দেখছে এরকম অবস্থা, রক্তাক্ত হয়ে গেছে, তাদের হসপিটালে নিয়ে গেছে।
এ কি নাম পরিচয় কি?
লালবাবু গোয়ালা,
আচ্ছা, কি করেন, কোথায় কাজ করেন?
উনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন শুনেছি আমি।
মানে এরকম ভর সন্ধেবেলা একটা জনবহুল জায়গা।
বুঝতে পারছি না কি ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে। আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যেই পড়েছিল, এখনো কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
সিপি সাহেব এসছেন, আইসি এসছেন, ম্যানেজার বাবু আছেন, আরও সমস্ত আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করছেন। তদন্তের পরে জানা যাবে বিষয়টা কি।
মানে এইভাবে এই যে আহ, এত আহ, মা- মানুষজন এই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
অ্যাকচুয়ালি টিপ টিপ বৃষ্টি পড়ছে তো আজকে, রাস্তাটা ফাঁকাই ছিল, সবাই সবার ঘরেই ছিল, স্বাভাবিকভাবে রাস্তা ফাঁকা ছিল, কেউ মানে কেউ দেখেনি।
হুম। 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 হুম।
ওই চটি ফটি পড়ে আছে, চশমাটাও পড়ে আছে, রক্ত পড়ে আছে।
এমনি কোনো শত্রুতা থেকে কোনো কি হতে পারে?
এটা তো পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। মানে এখন কেউ কিছু বলতে পারছে না কীভাবে কি হয়েছে। বলেছিল হসপিটাল নিয়ে গেছে, এইটা জানা গেছে এখান থেকে।
হুগলি থেকে অমল চক্রবর্তীর রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.